লেখ।
হাই গাইস, দেখুন টাকা
আবার শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি রেডি হচ্ছি, আর সোনার মা তো দেখলে পড়াশোনা করছে।
পয়সা দেখো, লিখছি তো বলছো পয়সা খুঁজছি।
বাবা লেখার পড়া আলাদা, তো লিখছে পড়ছে না। কালকে ওর পরীক্ষা আছে, এই জন্য লেখাগুলো করতে দিয়েছি। তো এখন আমরা একটু বেরোবো, তো ওই জন্য আমি রেডি হচ্ছি, আর ও
মধ্যে দেবো। হ্যালো বন্ধুরা,
ওকে পরে রেডি করব।
আবার চার্জে ভরে দিছ?
এই যে বরমশাই। তো চলো আমরা রেডি হয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
এগুলো এগুলো না।
হ্যাঁ,
তো আমি রেডি হয়ে গেছি, সোনাও রেডি হয়ে গেছে। আয় বাবু, এদিকে আয়, এদিকে আয়।
দু বছর।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমরা ভালো আছো?
তো ফ্রেন্ড আমরা চলে এসেছি। তো এত লাইট জ্বলছে এখানটায়, তো এখানে কি কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে আমরা এসেছি? তো সেটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ডেকোরেশনগুলো দেখো, তো ভীষণই সুন্দর, আর জায়গাটাও খুব খুব সুন্দর। যারা এসেছো তারা অবশ্যই জানো, আর যারা আসোনি তারা খুব মিস করবে যদি না আসো। তো দেখো চারিদিকে লাইট, আর সব ঘরগুলো তোমার খলপাড় করা আছে বেড়া দিয়ে।
লাগিয়ে পড়ো।
তো ফ্রেন্ড আমরা আজকে এখানে এসেছি রাতে ডিনার করার জন্য। তো এটা হলো গার্ডেন ক্যাব বা রেস্টুরেন্ট যেটাই বলো। তো আজকে আমরা এই রাতের খাওয়া দাওয়াটা এখানেই সেরে নেব, তো এর জন্য সবাই মিলে চলে এসেছি।
Hi guys, hi guys, hi guys.
এ আমার ভিডিও দেয় বলে জানো।
তো আমরা এবার বসেছি, এবার খাবার অর্ডার দিতে হবে। তো চলো কী কী খাবার অর্ডার দেবো সেটাও শেয়ার করব। আর জায়গাটা কেমন তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে। তো এই যে আমাদের মেনু কার্ড, তো এখান থেকে কী কী খাবার অর্ডার দিই সেটাও শেয়ার করব।
রুটি বলেছি দুটো।
সন্ধ্যে রুটি দুটো।
হ্যাঁ।
ঠিক আছে।
তো এই যে আমাদের খাবার অর্ডার নিতে চলে এসেছে। তো খাবার অর্ডার দিয়ে আমরা একটু সেলফি তুলে নিলাম, কিছু পিকচার।
দিলাম যে গো।
তো সবাই ছবি তুলতেই ব্যস্ত। তো কোথাও যাওয়া বা
বন্ধ করো, কি সাহায্য?
বলছি আসো।
বেরোনো মানেই ছবি তোলা, যেটা সব থেকে বেশি। তো চলে এলাম। আর সামনের ওইখানে সামনের টেবিলগুলোতে তোমার জন্মদিনের কোনো পার্টি ছিল, এর জন্য একটু সাজিয়েছে, ডেকোরেশন করেছে। তো কেউ যদি চায় যে বাড়িতে ছোটোখাটো জন্মদিনের পার্টি বাড়িতে না করে এখানে করবে, তো এটা খুব ভালো একটা জায়গা। তো দেখো আমাদের খাবারগুলো চলে এসেছে। তো কী কী খাবার অর্ডার করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না জল জল বলতে হবে নাকি?
তো এই যে এখানটায় মিক্স ফ্রায়েড রাইস নিয়েছিলাম আমরা, সাথে ছিল চিকেন কারি। তো রান্নাগুলো অসাধারণ হয়েছিল। আর এই যে বিরিয়ানি নিয়েছিলাম এক প্লেট, আর একটা নিয়েছি হান্ডি চিকেন, সাথে ছিল বাটার, তো বাটার তন্দুরি রুটি ছিল সাথে, আর নিয়েছিলাম মোমো, ভেজ মোমো ছিল, আর মোমোর সাথে নানা রকম চাটনি আর রায়তা। তো এবার আমরা বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা নিজেরাই সার্ভ করব, তো কে সার্ভ করবে এই নিয়েও তো আমি বসে গেলাম সার্ভ করতে সবাইকে।
ওইদিকে দিয়ে তোমাকে যেতে হবে।
তো পরিবেশনটা কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবে। তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদেরকে চারি সাইডটা একটু দেখাতে দেবো।
আসার কাকা যাওয়ার আগে একদিন এসো।
আমার এটা বলছো
দাঁড়াও বাবা,
মাংস দাও।
মোটামুটি বুধ বৃহস্পতিবারে, তাই না?
ও ও
আমি দিচ্ছি, সাবধান দিই। ব্যাস, আমি যেন না খাই
পিন্ডকে একটু খাই দাও।
কিন্তু আমার খাই দেয় না,
হ্যাঁ
লজ্জা করে।
আমি খাবো।
তাই একটু সব করছিস।
জল জল গ্লাস গ্লাস।
By creating an imaginary picture. Usually it's something that moves.
তুলে দাও।
রুটি ঢেলে দাও, রুটিটা ভালো হবে।
দুটো বলেছো তুমি, চারটে বলবা তো।
আমরা এবার আসলাম তোমার বিল পেমেন্ট করতে। তো ওরা এখানে বিল পেমেন্ট করছিলো, আর আমি তোমাকে ঘুরে দেখাবো সাইডগুলো একটু। তো এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো লাগানো রয়েছে, তো গাছে পুরো কড়িতে ভর্তি, এখনও ফুল ফুটেনি।
Character. So then, why?
Photo তুলবো না একটু? এ দৌড়ছে। ওই এই।
তো খাওয়া দাওয়া, ঘোরাফেরা, পিকচার সব কিছুই কমপ্লিট। এবার বাড়ি যেতে হবে, তো অনেকটাই রাত্রি হয়ে গেল। আর যেহেতু ডিনার করতে এসেছি তার জন্য একটু রাতই হবে। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো সবাই মিলে বেরিয়ে গেলাম। আর বাবু তো খুব আনন্দ বেলুন পেয়ে, দেখো ওদের দেখে তো বোঝাই যাচ্ছে ওরা কতটা খুশি। আর সোনা তো একটু বেলুনটা বেশিই পছন্দ করে। তো এই যে রাস্তায় এসে বাইরেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের, চারিদিকে আলোয় ঝলমল করছে। তো পুরো চারিদিক ফাঁকা, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো তখন। তো এই যে আমরা এখন টোটো করে নিয়েছি, এবার যে যার বাড়িতে চলে যাব। তো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো চলে এলাম বাড়ি ফাইনালি। তো খাওয়া দাওয়া পুরো ভালোই হয়েছিল আজকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা এখনও পর্যন্ত এখানে যাওনি তারা অবশ্যই অবশ্যই চলে যেও, খুব কম খরচে আর খুব টেস্টি ইয়ামি খাবার। তো এবার গুড নাইট করছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে আসবো।